খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আবারও খবরের শিরোনামে বজবজের আইওসি বটলিং প্ল্যান্ট। শুক্রবার সকাল থেকেই বকেয়া পাওনা এবং বেতন বৃদ্ধির দাবিতে বজবজের আইওসি প্ল্যান্টে কর্মরত ড্রাইভার খালাসিরা গাড়ি বন্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে প্ল্যান্টের গেটে। যেমনটা জানা যাচ্ছে, দীর্ঘদিন যাবৎ বজবজের আইওসি বটলিং প্ল্যান্টে ড্রাইভার এবং খালাসিদের বেতন বৃদ্ধির দাবিতে বারংবার ইউনিয়নে জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। পাশাপাশি তৃণমূল পরিচালিত ইউনিয়নের পক্ষ থেকেই শুধু হুমকি পাওয়া যেত বলে শোনা যাচ্ছে। চালকদের যেমনটা অভিযোগ, গতকাল রাতে বকেয়া পাওনার বিরুদ্ধে সরব হওয়ায় বজবজ থানার পুলিশ তিনজন ট্রাক চালককে বিনা কারণবশত গ্রেপ্তার করে নিয়ে যায়। তাদেরই মুক্তির দাবিতে, বকেয়া মেটানো এবং বেতন বৃদ্ধির দাবিতে শুক্রবার সকাল থেকেই বটলিং প্ল্যান্টের গেটের সামনে সমস্ত ড্রাইভাররা বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনাস্থলে বজবজ থানার পুলিশ এসে ঘটনা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। এর ফলে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়েছে।
আইওসি বটলিং প্ল্যান্টে আমরা ট্রেড ইউনিয়ন করি এবং আমরা ট্রেড ইউনিয়ন করেছি। আজকের আমাদের যে পয়সার পাওনা, সেই পয়সাগুলো আমাদের দিচ্ছে না এবং বিল্টু, লালটু সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কোরবান এবং আরও অনেকে আছে, মইনুদ্দিন, বাবলা সাপুই, তাদের বললে আমাদের ড্রাইভার খালাসির ওপরে অত্যাচার করে এবং আমাদের সাসপেন্ড করে, প্রত্যেকের ঘরে ঘরে আমাদের ভয় দেখায়, ফোন করে তোদের ডাঙায় তুলে দেবো। কিন্তু এইগুলো আমরা মানতে পারছি না। আমাদের টাকা খেয়েছে এবং যে কোরবান অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি তিনি বলেছেন যে আমাকে একাকে ধরছো কেন, আমি একা টাকা খাইনি, আমাদের পুরো কমিটি টাকা খেয়েছে। যার জন্য বলা হয়েছে যে তোমাদের পুরো কমিটি যখন টাকা খেয়েছে একদিন আমাদের বলনি কেন, আমাদের কিন্তু বলতে হবে আরও কে কে খেয়েছে। সে উল্টে বলছে তোদের এক্ষুনি মেরে লাট গুঁড়ে দেবো, ডাঙ্গায় তুলে দেবো। সেইখানে ছেলেরা তখন রুখতে পারেনি, ধাক্কা ধুক্কি দিয়েছে। এবং কালকের আগামী দিন আমাদের সঙ্গে ড্রাইভার খালাসির সঙ্গে বিল্টু, লালটু, বাবলা, কোরবান এরা কি বলেছে যে আমরা বসে আমরা আপোষে মীমাংসা করে নেব, আমরা সব ড্রাইভার খালাসি, আমরা সেটা মেনে নিয়েছিলাম। রাত্রিরে একটার সময়, কালকের কোনো কথা নেই, কালকেরে এসে এখানে কোনো ছেলেরা, সব ছেলেরা রয়েছে, ওরা কোনো নেতা আসেনি, আমাদের ছেলেরা চলে যায়। রাত্রিরে কিন্তু একটার সময় একটা চোর যেতুন হয় তাকে রাত্রিরে একটার সময় এরকম তোলা হয়নি। আমাদের তিনটে ছেলেকে তুলে নিয়ে গেছে। আমাদের তিনটে ছেলেকে অবিলম্বে এখন আমাদের এখানে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে আমাদের চাকা ঘুরবে, নইলে চাকা ঘুরছে না, ঘুরবে না, চাকা ঘুরছে না, ঘুরবে না।
পুলিশ বজবজ থানা, ওই তো আপনাকে বললাম তো টাকার জন্যে আমাদের ওই প্রতিবাদ করেছে, ওই যে ঝামেলাটা হয়েছে তাকে তুলে নিয়ে গেছে। আমাদের না বলে আমাদের তো বসে মীমাংসা করার কথা ছিল সেখানে। হ্যাঁ, আমরা তৃণমূল করি, আমরা টিএমসি করি, আমরা টিএমসি করি, কিন্তু যারা এখানে নেতৃত্বে আছেন লালটু সম্পাদক এবং সহ সম্পাদক কোরপান স্বীকার করেছে যে আমি একা টাকা খাইনি, লালটু, বিল্টু, বাবলা, কোরপান, এরা মইনুদ্দিন, এরা সকলেই টাকা খেয়েছে, সকলকে ধরা হোক। তাকে বলা হয়েছে, সে কিন্তু তখন বলেছে একটাই কথা যে আমি টাকা খেয়েছি ঠিক আছে, কিন্তু সকলেই খেয়েছে, সকলকে ধরা হোক। তখন আমাদের সব ছেলেরা বলেছে, সকলে উত্তম ঘাটা, সকলেই তখন বলছে যে তোমাদের টাকা আমরা দেবো না, কি করলয় করো। ছেলেরা তিক্ত হয়ে গেছে, ধাক্কা ধুক্কি হয়েছে, এটা অস্বীকার নয়, কিন্তু আপোষে মীমাংসা করার জন্যে কালকে বসার কথা ছিল, তিনারা বসেননি এবং আমাদের ছেলেদের তুলে নিয়ে গেছে, অ্যারেস্ট করেছে। আমরা কিন্তু এটা মানছি না, আমাদের ছেলেদের এখানে দিয়ে যাবে, তবে আমরা চাকা ঘোরাবো, তা নয় চাকা ঘোরাচ্ছি না, ঘোরাবো না। আমার নাম গোলাম মোল্লা। এই জায়গাটা IOC bottling plant, Budge Budge IOC bottling plant.
সমস্যা আমাদের বহুত দিনের, মানুষের পেটের লড়াই লড়তেছি আমরা। আমাদের কাছে কথা হচ্ছে, আমাদের যে ইউনিয়ন আছে, আমাদের বড় আশা দিয়েছিল যে আমরা যখন ইউনিয়নের মধ্যে ছিলাম না, আমরা আজ ইউনিয়নে এসছি। এর আগে আমরা যখন কাজ করেছিলাম, আমাদের টাকা পয়সা যে পাওনা ছিল, ওরা আসার পরে আগে থেকে আমাদের সব হয়ে গেছিলো, টাকা পয়সা আমরা পেয়েছিলাম, যা হোক কম বেশি করে আমরা পেয়েছিলাম। আমাদের এরকম আশা দিয়েছিল যে আমরা যখন ক্ষমতায় ছিলাম না তখন তোমাদের টাকা পাইয়ে দিয়েছি, আমরা এখন ক্ষমতায় আছি মানে তার দ্বিগুণ টাকা পাইয়ে দেবো। মানুষেরকে একটা আশা দিয়েছিল। আশা দেওয়ার পরে সবাই আশায় থাকে, দীর্ঘদিন হয়ে যায়, মিটিংয়ের পর মিটিং হয়, আমাদের কোনো সমস্যার সমাধান হয়নি। 6 চাকা গাড়িতে মাল লোড হতো তখন 306, এখন হয়েছে 360। 10 চাকা গাড়িতে লোড হতো 450, সেটা হয়েছে এখন মানে 525। মাল বেড়েছে, ড্রাইভার বলে নিজেদের গাড়িতে মানে রাস্তার দূরত্বের অপরের মধ্যে 2 লিটার করে তেল বাড়িয়েছে, কিন্তু আমরা যে খেটে খাওয়া মানুষ, আমাদের জন্য মাল বেড়েছে কিন্তু টাকা পয়সা বাড়েনি। আমরা পেটের লড়াই লড়তেছি, মানুষকে বলতেছি, খালি ডিস্ট্রিবিউটারে গেলে অনেক ডিস্ট্রিবিউটারে খাটনির ডিস্ট্রিবিউটার আছে, যেসব জায়গায় হলদিয়া থেকে মাল দেয় না, কল্যাণী থেকে মাল দেয় না, সেই সব জায়গায় টাকা খেয়ে আমাদের বজবজ থেকে মাল পাঠানো হচ্ছে। এখানে লেবারের সমস্যা, লেবারকে কাউকে যদি কাজে যেতে বলা হয় লেবার পাওয়া যায় না, এক একটা মানুষ খেটে মানে ভূত হয়ে যায়, মানে মানে তার দ্বারা সম্ভবই নয়, কিন্তু বাধ্যতামূলক পেটের লড়াই লড়তেছে, যেতে বাধ্য হয়ে যেতে হয় আমাদের। আমরা অপরাধ করেছি এই কারণে, আমাদের অপরাধটা এই কারণে দীর্ঘ বহুত দিন ধরে বলে আসা হচ্ছে, বলার পরেও যখন কোনো মতে রাজি হয়নি, আমাদের ইউনিয়নের একজনকে ধরা হয়েছিল যে আমরা তো বহু মানুষের কাছে বহু রকম কথা শুনছি, আপনারা এই টাকা খেয়েছেন, ওই টাকা খেয়েছেন, ঠিক আছে। তিনি বিষয় হচ্ছে কুরবান বলে আমাদের মানে ইউনিয়নের মধ্যে একজন আছে, তেনাকে ধরা হয়েছিল। ধরার পরে তাকে বলা হয়েছে যে আমরা এই এতদিন খেটে আসছি যে আমাদের ন্যায্য মূল্য পাওনা আজ নয় কাল, কাল নয় পরশু, তোমরা যে করতে যান, আমরা তো শুনতেছি যে তোমরা টাকা খেয়ে বসে আছো। তখন তিনি নাকি নিজে মুখ ফুটে বলেছেন যে আমি কি একা খেয়েছি, আমাদের সবাই খেয়েছে। যখন এই কথাটা বলেছে তখন সাধারণ মানুষ সবাই বলতে গেলে ওদের ইউনিয়নের মধ্যে যতজন আছে, ঠিক আছে, ইউনিয়নের মধ্যে যতজন আছে সবাই মিলেমিশে খেয়েছে। বিল্টু আছে, লালটু আছে, কুরবান আছে, মইনুদ্দিন আছে, বাবলা সাবুই আছে, এরা সবাই মিলে আমাদের তৃণমূল আমাদের প্লান্টের ইউনিয়ন টিএমসি, ঠিক আছে। আমরা চাইছি আমাদের ন্যায্য মূল্য পাওনা আমাদের আদায় করিয়ে দিতে হবে, প্লাস আমাদের যে তিনটে ড্রাইভারকে বিনা কারণে মানে অ্যারেস্ট করিয়েছে তাদের এখানে ছেড়ে দিয়ে যেতে হবে। এটা
শান্তনু মন্ডলের রিপোর্ট, খবর 24x7।